আসসালামু আলাইকুম বন্ধুরা, বিভিন্ন রকম আম বেশি না কম মনে হয়েছে, সেই ফলনের জন্য আমের দামটা আম এখানে সব পাইকারি আড়ত, এখানে আমগুলো আছে রকমের সাজিয়ে বিক্রি হচ্ছে বলছে।
মেলা কম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয় আপনারা ভালো আছেন। আজ আমরা চলে এসেছি বড়ুয়া, অর্থাৎ Beldanga থানার বড়ুয়া। এই বড়ুয়া মোড়ে পাইকারি আমের ব্যবসা চলে। এই পাইকারি আমগুলা কি দামে বিক্রি হচ্ছে, কেমনভাবে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাবো, এবং এই আমগুলা কোথা থেকে আসছে সেগুলো সম্পর্কে একটু জানাবো। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন। এই সামনে হচ্ছে আমের আড়ত, এখানে পাইকারি আম বিক্রি হয়। চলে আসে। এখানে
আরে ওই সাতটা দাও,
বিভিন্ন রকমের আম বিক্রি হয়েছে।
ছ টাকা করে দাও, সাতটা দাও।
এখন আম কেমন বিক্রি হচ্ছে?
ভালো সস্তা, সতেরো টাকা, পনেরো টাকা, বারো টাকা, সতেরো, পনেরো, বারো, ঠিক নাই,
মানে আচ্ছা আচ্ছা, বলছি এই গতবারের তুলনায় এবার আমের দাম বেশি না কম মনে হচ্ছে?
মেলা কম।
আচ্ছা, কারণ
এবছর আম এসে বেশি, ঝড় ঝাপটা নাই, আমটা ধরার ভালো।
এখানে এক আড়তদারের সঙ্গে কথা বললাম, উনি বলছেন যে এবার আম অনেকটা সস্তা, কারণ এবার আম প্রচুর পরিমাণে ফলন হয়েছে, সেই ফলনের জন্য আমের দামটা অনেক কম। ঠিক আছে।
ভালো।
হ্যাঁ, দুদিন।
এখানে প্রচুর সংখ্যায় আম। Beldanga র আশপাশের অঞ্চল থেকে এখানে এসে আম নিয়ে যাওয়া হয় এবং এখানে পাইকারি হারে বিক্রি হয়। আম কি দাম বিক্রি হচ্ছে? আম কি দাম বিক্রি হয়েছে? আম পনেরো, ষোলো, আঠারো। এগুলো কি himsagar না সব রকমই? সব himsagar. আচ্ছা, এখানে সব ঝুড়ি ভর্তি, ক্যারি ভর্তি, ক্যারেট ভর্তি করে আম বিক্রি হচ্ছে। বলছি ভাই, আম কি দাম বিক্রি করছেন?
আট টাকা, দশ টাকা, বারো টাকা।
এখানে আম আট টাকা, দশ টাকা, বারো টাকা এই আড়তে। আচ্ছা, এগুলা সব himsagar আম। কি বলছেন বলেন?
আম তো লিছেই না, আমের কোনো কাস্টমারই নাই, আমের খুব হাল খারাপ। আম বাগান যাদের কেনা আছে সব মরি শেষ হয়ে যাবে বছর।
হ্যাঁ বলেন।
এই আমটা ছ টাকা দাম বিক্রি হলো, ছ টাকা।
এটা হিমসাগরের ক্যাট।
গাছ পাকা himsagar.
হিমসাগরের ক্যাট ছ টাকা বিক্রি হচ্ছে। তাছাড়া বড় হিমসাগরগুলো রানীগুলো গুলো চোদ্দো পনেরো ষোলো বিক্রি হচ্ছে। এটা হচ্ছে Beldanga বড়ুয়া, অর্থাৎ Beldanga থানার বড়ুয়া যে N H road, N H thirty four রোডের পাশেই এই আড়তগুলা। প্রতি বছরে এখানে পাইকারি হারে আম বিক্রি হয়। এখানে সব পরপর পরপর লাইন ধরে আড়তগুলো আছে আমের, দেখতে পাচ্ছেন। বলছে আপনি আম কিনছেন না বেচছেন?
দেখছি
কি দাম বিক্রি করছেন?
দশ টাকা।
দশ টাকা। এটা কি আম?
আদুল্লাহ।
এখানে এই আমটা দেখছেন দশ টাকা বিক্রি হচ্ছে। এগুলো সব পাইকারি দাম, ঠিক আছে, ক্যারেট সহ নিতে হবে। বলছি ভাই, এখন আমের বাজার কি চলছে?
আম বারো টাকা, দশ টাকা, এগারো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা।
আচ্ছা, কোন আম?
himsagar. আর ছাট মালে ছাট দাম আট টাকা, সাত টাকা, ছ টাকা।
শুধু himsagar? Thank you. এখানে দেখতে পাচ্ছেন সবাই প্রায় একই রকমের দাম বলছে, ঠিক আছে। এইসব এগুলা ম্যাক্সিমাম এখানে হিমসাগরের আধিক্য বেশি, himsagar আমটাই দেখতে পাওয়া যাচ্ছে প্রায় আড়তে, এবং অন্যান্য আম খুব খুব সামান্য পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে।
দশ টাকা দাম দে, দশ টাকা দে।
এখানে একটা আম দেখা যাচ্ছে, এটা আড়তদার দশ টাকা দাম বলছে।
এই মুলাম জাম নিবি? দাম বল, দাম বল।
এটা কি আম? এটা
মুলাম জাম, মুলাম জাম।
মুলাম জাম।
আচ্ছা, এটা আপনি কিনতেছেন এখানে?
হ্যাঁ, কিনতে এসেছে আপনার দশ টাকা।
কি দাম বলছে? এখানে আমটা দশ টাকা করে বলছে।
আরে ক্লাস মাল, এক ক্লাস মাল, এরকম দানা himsagar.
ভিউয়ার্স, তাহলে আমরা এই বড়ুয়ার আমের মার্কেটটা ঘুরে ঘুরে দেখালাম এবং আমের কি বাজার চলছে এই বড়ুয়াতে, himsagar বা আপনার লাস্ট সাদুল্লাহ বা আপনার রানী কি দাম চলছে সেগুলো আপনাদেরকে জানালাম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে একটা নতুন ভিডিও এই চ্যানেলে দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।